তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে কথা বলবো। তো জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটা ডিরেক্ট করছে পথিকৃৎ বসু এবং প্রডিউস করতে চলেছে জিতের প্রোডাকশন হাউস, তার সাথে নন্দী মুভিজ। তো দেখো, এই সিনেমার শুটিং কিন্তু এই মুহূর্তে চলছে। দু হাজার ছাব্বিশের পনেরোই আগস্ট মেকার্সরা টার্গেট করছে সিনেমাটা রিলিজ করার। দেখা যাক সেই টাইমে রিলিজ করতে পারে কিনা। তো জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এর একটা বড় স্কেলের সিনেমা হতে যাচ্ছে এবং প্রথমবার জিৎদা কোনো বায়োপিক সিনেমা করছে। এটা হচ্ছে বিপ্লবী অনন্ত সিংয়ের জীবনী নিয়েই বানানো, সেখান থেকে ইন্সপিরেশন নিয়ে আর কি বানানো। মানে একদম হুবহু অনন্ত সিংয়ের জীবনীটা দেখাবে না, জিৎদার একটা মাস একটা ব্যাপার থাকবে, তারপর সেরকমভাবে পোর্ট্রে করবে আর কি ক্যারেক্টারটাকে। যাই হোক, তো এই মুহূর্তে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে শুটিং চলছে এবং শুটিং ফ্লোর থেকে কিন্তু অনেক ফুটেজ লিক হচ্ছে। রিসেন্টলি আমরা একটা ফুটেজ দেখতে পাচ্ছি, আমি কিন্তু ভিডিওতে দেখাচ্ছি না কারণ এই জিনিসগুলো দেখানো ঠিক না। দেখো, একটা সিনেমা কিন্তু অনেক কষ্ট করে বানানো হয়, ডিরেক্টর, প্রোডাকশন হাউস, মেকার্সরা অনেক কষ্ট করে বানায় এবং জিৎদা, মানে আমরা চাই জিৎদার একটা সলিড কামব্যাক হোক। তো এখন থেকে যারা জিৎদার এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের ফুটেজগুলো লিক করছো, সোশ্যাল মিডিয়া ফেসবুক খুললে দেখতে পাওয়া যাচ্ছে, তারা প্লিজ এটা করো না, সিনেমাটার জন্য খারাপ হচ্ছে। তো জিৎদার এই যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের শুটিংয়ের দুটো লিক ফুটেজ আর কি চারদিকে ভাইরাল হয়ে গেছে। তার মধ্যে একটা হচ্ছে জেল ব্রেকের সিন, একটা দেখতে পাচ্ছি যে জেল ব্রেক করছে কিছু দলবল, মানে জেলে গুলি মারছে, তারপর তালাটা ভেঙে আর কি ঢুকছে। ওইখানে হয়তো জিতকে মানে অনন্ত সিংয়ের ক্যারেক্টারটাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, এরকম কিছু একটা হবে হয়তো। তো একটা জেল ব্রেকের সিন থাকতে চলেছে, একটা বড় অ্যাকশন সিকোয়েন্স থাকবে এই সিনেমাতে জেল ব্রেকের, যেটা বুঝতে পারা যাচ্ছে। এবং আর একটা হচ্ছে ট্রেনের একটা সিকোয়েন্স থাকতে চলেছে। ট্রোল জিৎ হেটার্স বলে একটা ফেসবুকে পেজ আছে, তারা দেখলাম পোস্ট করেছে একটা ট্রেনের সিকোয়েন্স, ট্রেনের একটা সেট আপ বানানো হচ্ছে, যেটা আর কি ভিএফএক্স এর দ্বারা আর কি দেখানো হবে। তো ট্রেনের কিন্তু একটা সিকোয়েন্স থাকতে চলেছে, বড় অ্যাকশন সিকোয়েন্স। এই সিনেমাতেও কিন্তু অ্যাকশন সিকোয়েন্স কিন্তু হেভি থাকতে চলেছে। তো এই মুহূর্তে আমরা দুটো সিকোয়েন্স দেখতে পেলাম, একটা জেল ব্রেকের সিকোয়েন্স রয়েছে এবং একটা ট্রেনের সিকোয়েন্স রয়েছে, হয়তো ট্রেনের ডাকাতি হবে সেরকম কিছু একটা ব্যাপার। তো দেখা যাক। দেখো, শুটিং ফ্লোর থেকে যারা এই ভিডিওগুলো লিক ফুটেজ মানে সোশ্যাল মিডিয়াতে ছাড়ছো, প্লিজ রিকোয়েস্ট করছি যে এরকমটা করো না। অনেক অনেক জিৎ ফ্যান্স আছে যারা দেখছি এটা শেয়ার করছে। আমি বলবো যারা জিৎদার সত্যিকারের ভক্ত হয়ে থাকবে তারা এটা প্লিজ করবে না, কারণ আমরা সবাই চাই যে জিৎদার একটা সলিড কামব্যাক হোক। এখন থেকে যদি লিক ফুটেজগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় তাহলে সিনেমাটা দেখার মজাটা থাকবে না। তো কোথাও গিয়ে এই জিনিসগুলো প্লিজ করো না, কোনো সিনেমার জন্যই করা ঠিক না। যাই হোক, হয়তো নিজে দেখলে ঠিক আছে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো না, এটাই বলছি।
যাই হোক, তো আমি খুব আশাবাদী যে এই সিনেমাটা জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত একটা সলিড সিনেমা হতে চলেছে এবং জিৎদার I hope যে একটা কামব্যাক সিনেমা হবে, এটা সলিড কামব্যাক সিনেমা হবে। তবে এই দুটো ফুটেজ কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে গেছে এবং জিৎদার সিনেমার কিন্তু মানে ভাইরাল হয়ই, প্রত্যেকটা সিনেমা আসলেই তার কিছু না কিছু ফুটেজ কিন্তু ভাইরাল হয়। আসলে মানুষটার ফ্যান ফলোয়িংই এরকম লেভেলের। যাই হোক, তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। তবে দুটো কিন্তু অ্যাকশন সিকোয়েন্স থাকতে চলেছে, যেটা বুঝতে পারলাম, একটা জেল ব্রেকের এবং একটা ট্রেনের ডাকাতের একটা অ্যাকশন সিকোয়েন্স থাকবে। দেখা যাক এই ক্যারেক্টারটাকে কেমনভাবে প্রেজেন্ট করে, কতটা লার্জার দেন লাইফ হয়ে প্রেজেন্ট করে, সেটাই দেখার। কারণ জিদ্দা সে একজন সুপারস্টার, এত বড় একজন স্টার অ্যাক্টার, তো তাকে অনন্ত সিংয়ের ক্যারেক্টারে কেমনভাবে প্রেজেন্ট করে সেটাই দেখার। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চললাম, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।